সেই পুরুষ মানুষটা অসম্ভব সুন্দর যে রাগের মাঝেও একজন নারীর সাথে কথা বলার ভদ্রতা ভুলে যায় না। পুরুষের রাগের পরিমাণ যতই হোক না কেন, শেষমেশ নারীর ভালোবাসার কাছে হেরেই যায়। বিয়ের ৮ বছর পরও যখন কোনো সন্তান হয়নি, তখন মেয়েটি কান্না করে বলেছিল, আপনি আরেকটা বিয়ে করে নিন। হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো উত্তর দিয়েছিল স্বামী। সে বলেছিল, এমন কোনো সন্তানের বাবা আমি হতে চাই না যার মা তুমি নও। জীবন সঙ্গী তো এমন হওয়া উচিত যে সব পরিস্থিতিতেই পাশে থাকবে, মানিয়ে নিবে, কোনো কিছুর বিনিময়েই ছেড়ে যাবে না অন্য কারোর কাছে। বেশি কথায় সম্মান নষ্ট, বেশি আদরে সন্তান নষ্ট, বেশি লবণে তরকারি নষ্ট, বেশি ভালোবাসায় মন নষ্ট। কিছু হারিয়ে গেলে এতটা কষ্ট হয় না যতটা কষ্ট হয় প্রিয় মানুষগুলোর কথা বলার ধরন পাল্টে গেলে। মনের মতো হয় না, মানিয়ে নিতে হয়, কখনো সাধ্যমতো, কখনো বাধ্য হয়ে। মনটা ঝিনুকের মতো হওয়া উচিত, যাতে ভাঙলেই মুক্তার মতো সুন্দর জিনিস পাওয়া যায়। আপনার সাথে সবথেকে বেশি অন্যায় করা মানুষটার দিকে তাকিয়ে দেখবেন, তার মধ্যে কোনো অপরাধ বোধ নেই। এই ধরনের মানুষ দেখলে আমি ভয় পাই, এরা জঙ্গিদের থেকেও ভয়ঙ্কর হয়। আমার কান্নার আওয়াজ শুনে যে মানুষটা ঘুমাতে পারে, আমি জানি সে আমার লাশ সামনে রেখেও ঘুমাতে পারবে। একদিন ক্ষমা লিখে উধাও হয়ে যাব, কেউ বুঝবে না ক্ষমা চেয়ে গেলাম নাকি ক্ষমা করে গেলাম। আপনার ম্যাচুরিটি ডিপেন্ড করে আপনি অন্যের গোপনীয় জিনিস কতখানি গোপন রাখতে পারলেন তার উপর। কারো প্রতি কোনো অভিযোগ নেই, তবে প্রচণ্ড আক্ষেপ নিয়ে বলতে হচ্ছে, জীবনে কিছু মানুষের সাথে পরিচয় না হলেই বোধহয় ভালো ছিল। একটুতেই চোখে পানি আসে ঠিকই, কিন্তু একটা লম্বা দীর্ঘশ্বাস নিয়েই চোখের পানি চোখেই শুকিয়ে ফেলার নামই হয়তো ম্যাচুরিটি। মানুষের জন্ম হয় একবার আর মৃত্যু হয় বহুবার, বহুভাবে, বহুজনের দ্বারা। ঠকে যাচ্ছেন, তাই না? জীবনের প্রত্যেকটা ক্ষেত্রেই নিজেকে হারিয়ে ফেলছেন, তাই না? সমস্যা নেই, ঠকে যান, আরও ঠকেন, দেখবেন একদিন ঠকতে ঠকতেই জিতে যাবেন। হ্যাঁ এবং না, এই দুটো সবচেয়ে পুরনো এবং সবচেয়ে ছোট, কিন্তু এই কথা দুটো বলতেই সবচেয়ে বেশি ভাবতে হয়। নিজের গোপন বিষয় মানুষকে যত কম বলা যায় ততই ভালো। আমি যাকে বুঝতে পারি তার চেয়ে যে আমাকে বুঝতে পারে তার প্রায়োরিটি আমার কাছে সবসময় বেশি থাকবে।
সময়ের উপর বিশ্বাস রাখো, সময় একদিন সব ব্যথা ভুলিয়ে দেবে। কিছু কষ্ট সৃষ্টিকর্তা তোমাকে দেন যেন তুমি এতটা শক্তিশালী হতে পারো যাতে দ্বিতীয়বার সেই কষ্টটা আর না পাও। আজকের সভ্যতায় পুরুষকে মাপা হয় ব্যাংকের ফিগার দিয়ে, আর নারীদের মাপা হয় দেহের ফিগার দিয়ে। মানুষের কাছে ভালোর চাইতে খারাপ প্রত্যাশাই বেশি রাখা উচিত। কখনো খারাপ কিছু ঘটলে যেন মনের ভেতর ভীষণ কষ্ট না লাগে। দরিদ্রদের নিয়ে ভাবে অনেকেই, কিন্তু তাদের জন্য অল্প সংখ্যক মানুষই কিছু করে। জীবন থেকে সব হারিয়ে গেছে, শুধু রয়ে গেছে দীর্ঘশ্বাসটা। এই শহরে প্রচুর অভাব, কারো শিক্ষার, কারো ভালোবাসার, কারো ভাতের, আবার কারো মনুষ্যত্বের। চুপ থাকা কখনো সমাধান নয়, তবে কঠিন পরিস্থিতিতে যদি আপনি শান্ত থাকেন, না রেগে পরিস্থিতির সাথে মোকাবিলা করেন, সেটাই আপনার প্রকৃত গুণ। যারা ছেড়ে যায় তারা সবসময় ভালো থাকে, আর যাদেরকে ছেড়ে যাওয়া হয় তারা মৃত্যু যন্ত্রণা বুকে নিয়ে বেঁচে থাকে। সম্পর্কটা ততক্ষণ পর্যন্ত সুন্দর থাকে যতক্ষণ পর্যন্ত একজনের কোনো কথা অপরজনের কাছে কোনো কিছু গোপন না থাকে। সম্পর্কটা তখনই একটু একটু করে দূরত্ব সৃষ্টি হয়ে যায় যখন একজন অন্যজনের কাছে কথা গোপন করতে শুরু করে। অনেক স্ত্রী স্বামীর কাছে টাকা চাইতে লজ্জা পায়। স্বামীদের উচিত স্ত্রীদের মাসে মাসে কিছু হাত খরচ দেওয়া। ভালো মানুষের রাগ থাকে বেশি, যারা মিচকা শয়তান তারা রাগে না, পাছায় লাথি মারলেও লাথি খেয়ে হাসবে। কখনো কাউকে সময় দেওয়ার জন্য জোর করবেন না। আপনার গুরুত্ব যদি তার কাছে থাকে, সময় সে এমনিতেই দিবে। স্বামী ভুল করলে তাকে সবার সামনে অপমান না করে পার্সোনালি বুঝান। কখনোই নিজের স্বামীকে অন্যের কাছে হাসির খোরাক করবেন না। যে হারায় কেবল সেই একমাত্র বোঝে হারানোর যন্ত্রণাটা কত তীব্র। সে জানে প্রিয়জনের শূন্যতা কতটা পোড়ায় ভেতরে ভেতরে। সে বুঝে বেঁচে থাকা গেলেও ভালো থাকা যায় না, ভুলে থাকা গেলেও ভুলে যাওয়া যায় না। জ্ঞানী মানুষ কখনোই দুই মনের হয় না, পরোপকারী মানুষ কখনোই চিন্তা করে না, আর সাহসী মানুষ কখনো ভয় পায় না। মানুষ বিখ্যাত অথবা কুখ্যাত ব্যক্তিদের মনে রাখে, কিন্তু যারা মাঝখানে থাকে মানুষ তাদের মনে রাখে না। গর্ব তো তখনই হয় যখন কেউ বলে, তোমার বাবাকে চিনি, ভীষণ ভালো মানুষ উনি।
ঠকে যাওয়া মানুষটাই জানে পুনরায় কাউকে বিশ্বাস করা কতটা কঠিন। একজন বিবাহিত নারীর জীবনে শুধু শারীরিক সুখই বড় সুখ না, স্বামীর যত্ন, ভালোবাসা, কেয়ার, সম্মান এবং মিষ্টি ভাষায় তারা আসল সুখ খুঁজে পায়। মেয়েদের জীবনে সবচেয়ে বেশি দুর্বলতা হচ্ছে তার প্রিয় মানুষটা। মেয়েরা প্রিয় মানুষটার ভাগ কখনো কাউকে দিতে পারে না। নিজের প্রিয় মানুষটিকে অন্য কারো পাশে সহ্য করতে পারে না। নিজে বাদে অন্য কাউকে গুরুত্ব দেওয়া, অন্য কারোর সাথে কথা বলাটা একদমই সহ্য করতে পারে না। প্রতিটা মেয়েই চায় তার প্রিয় মানুষটা তার প্রতি আসক্ত থাকুক। এটা হিংসে নয়, এটা ভালোবাসার অধিকার। এটা এমন এক দুর্বলতা যা কাটিয়ে ওঠার ক্ষমতা খুব কম মেয়েদের থাকে। বিবাহিত মেয়ে বিয়ের পরে পরকীয়া তার সাথেই করে যে পুরুষের মধ্যে তার স্বামীর থেকে না পাওয়া জিনিসগুলো পায়। হতে পারে টাকা পয়সা, মানসিক শান্তি, শারীরিক চাহিদা ইত্যাদি ইত্যাদি। নারীকে নষ্ট বলার অধিকার কোনো পুরুষের নেই, কেননা পুরুষের স্পর্শ ছাড়া নারী কখনো নষ্ট হয় না। মেয়েরাও ছেলেদের পেছনে টাকা খরচ করে, তবে মেয়েরা বলে বেড়ায় না, পার্থক্য এটাই। মানুষের সাথে বেশি মিশলে বিপদ। আসলে কোনটা আর কোনটা অমানুষ সেটা বোঝা খুবই কঠিন, কারণ সবাই দেখতে তো মানুষের মতনই হয়। প্রতিটা মেয়েই তার বাবার কাছে পরম আদরের রাজকন্যা।